দেখুন এইভাবে আমাদের কাটিং হচ্ছে, নাইটি কাটিং হচ্ছে। দেখুন দেখুন আমাদের এখানে নিজস্ব ম্যানুফ্যাকচার হচ্ছে, এই কারণে এত কমে দিতে পারছি। এই দেখুন মেশিন চলছে, দেখুন এখানে, দেখুন এদিকে দেখুন, আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার বলে এত কমে দিতে পারছি। দেখুন আমাদের এখানে 85 টাকা থেকে নাইটি চালু হচ্ছে। দেখুন 85 টাকা, এগুলো সমস্ত কিছু আপনারা 85 টাকা থেকে পেয়ে যাবেন। এই ধরনের বিভিন্ন ধরনের ডিজাইন আছে, জয়সওয়াল, হর্ষিতা, রামাকৃষ্ণ, সমস্ত ধরনের ব্যান্ড পেয়ে যাবেন। মাত্র 85 টাকা থেকে চালু হচ্ছে। এই ধরনের হাউস কোট রয়েছে, কাপ্তান রয়েছে, বিভিন্ন ধরনের রয়েছে। এবং আমাদের কাছে যারা 10,000 টাকা মাল কিনবে তাদের জন্য গিফট আছে। দেখুন গিফট, দেখুন এই ধরনের সমস্ত কিছু গিফট পেয়ে যাবেন। জল গরম করে, ডিম সিদ্ধ সমস্ত কিছু করেন। দেখুন জয়সওয়ালের মধ্যে রয়েছে, হাউস কোট রয়েছে, এটা একটা ডিজাইন রয়েছে, সমস্ত কিছু এই ধরনের পেয়ে যাবেন। এটা বাটারফ্লাই রয়েছে, বাটারফ্লাই এই ধরনের আপনার বাটারফ্লাই আছে, এই ধরনের প্রচুর ধরনের ডিজাইন পেয়ে যাবেন। মাত্র 85 টাকা থেকে চালু হচ্ছে। পুরো ভিডিও দেখুন কি কারণে 85 টাকায় দিতে পারছি, সমস্ত কিছু জানতে পারবেন। মাত্র 85 টাকা থেকে এই ধরনের চালু হচ্ছে। এগুলো সব রামকৃষ্ণ ব্র্যান্ডেড কাপড় আছে। মাত্র 85 টাকা থেকে এগুলো সমস্ত কিছু পেয়ে যাবেন। মাত্র 85 টাকা থেকে পেয়ে যাবেন। এই সমস্ত পেয়ে যাবেন মাত্র 85 টাকায়। পুরো ভিডিও দেখবেন, এই ধরনের পেয়ে যাবেন 85 টাকায়। এই ধরনের দেখুন ব্র্যান্ডেড বিভিন্ন কাপড় আছে, জয়সওয়াল আছে, এই ধরনের হর্ষিতা আছে, বিভিন্ন ধরনের রয়েছে। এবং অন্য সেটিংও নাইটি আছে 85 টাকা থেকে। নমস্কার, আমার নাম অভিজিৎ ঘোষ। আমাদের দুটো শপ আছে, একটা হচ্ছে দমদম জংশন কুন্ডুবন উত্তরণ ক্লাব, আর একটা হচ্ছে আরামবাগের কাছে কামারপুর চুটি। দু জায়গায় সেম দামে পাবেন। আমাদের দোকানের নাম ঘোষ ডিজিটাল। এখানে 85 টাকা থেকে নাইটি শুরু হচ্ছে, কুর্তি 50, লেগিংস 45, সমস্ত কিছু শাড়ি ওড়না, শাড়ি বাদে ওড়না, ব্রা প্যান্ট, ইনার সমস্ত কিছু একই ছাদের তলায় পেয়ে যাবেন। 85 টাকা থেকে নাইটি চালু হচ্ছে। 85 টাকার এই ধরনের প্রিন্ট আছে, দেখাবো। তার আগে এখন যেটা ট্রেন্ডিংয়ে চলছে ওড়না দিয়ে নাইটি, ওড়না দিয়ে নাইটির কালার চার্টগুলো দেখিয়ে দিচ্ছি, এক পিস তারপর খুলে দেখাবো। এটা হচ্ছে ওড়না দিয়ে নাইটি। পুরো ভিডিওটা দেখুন, ওড়না দিয়ে নাইটি কীরকম দাম থেকে শুরু হচ্ছে, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এই ধরনের দেখুন ওড়না দিয়ে নাইটি পেয়ে যাবেন আপনারা। এরকম বড় ঘেরের পকেট পাবেন, পাইপিং দেওয়া থাকবে এবং ঘর করা থাকবে, প্লাস আপনার ইন্টারলক সেলাই করা থাকছে নাইটিটা। তার সাথে এরকম সেম কালারের ওড়না পেয়ে যাবেন, যেগুলো এখন বাজারে 450-500 টাকায় রিটেল হচ্ছে। আপনারা পুরো ভিডিওটা দেখুন, দেখলে বুঝতে পারবেন কোন মালের কী দাম আছে, পেয়ে যাবেন। এই ধরনের কিন্তু বড় ঘেরের ওড়না পেয়ে যাবেন। ওড়নাটা একটু দেখুন কত বড় ঘেরের ওড়না আছে। দেখুন এই ধরনের বড় ঘেরের ওড়না পেয়ে যাবেন। এই ধরনের এর সাথে ওড়না সেটিং থাকবে। এই ধরনের আর একটা প্রিন্ট রয়েছে, এই ধরনের প্রচুর প্রিন্ট পেয়ে যাবেন। এগুলো লাইটের মধ্যে আছে। এই একটা প্রিন্ট দেখাচ্ছি, দেখুন এই ধরনের ওড়না পেয়ে যাবেন। এই দেখুন এই ধরনের ওড়না পেয়ে যাবেন, তার সাথে সরি এই ধরনের আপনার নাইটি পাবেন, তার সাথে ওড়না পাবেন। দেখুন এই ধরনের আপনার একটা দুপাট্টাটা পেয়ে যাচ্ছেন কত বড় ঘেরের। এগুলো কিন্তু সব ইন্টারলক সেলাই থাকছে। এরপর আমরা দেখাচ্ছি 85 টাকা থেকে নাইটির কী কী কালেকশান আছে। আমাদের যেটা 85 টাকা থেকে নাইটি ছিল, এই ধরনের 85 টাকার নাইটি পেয়ে যাবেন। বড় ঘেরের মধ্যে থাকছে। আপনার এক পিস খুলে দেখাচ্ছে, দেখুন মাত্র 85 টাকা। এই ধরনের বড় ঘের পাবেন।
এই ধরনের পেয়ে যাবেন মাত্র 85 টাকা থেকে বড়দের নাইটি পেয়ে যাবেন এই ধরনের। এবং বাচ্চাদের আছে, বাচ্চাদের 50 টাকা 60 টাকা দামেরও আছে। এটা দেখুন বড়দের আপনার চালু হচ্ছে 85 টাকা থেকে। এর বিভিন্ন ধরনের প্রিন্ট চার্ট রয়েছে। এই ধরনের দেখুন, এই ধরনের বিভিন্ন ধরনের প্রিন্ট চার্ট পেয়ে যাচ্ছেন। এর সাথে এই ধরনের প্রিন্ট পাবেন। এর প্রিন্ট চার্ট প্রচুর ধরনের প্রিন্ট চার্ট রয়েছে। তারপর দেখাচ্ছি আপনারা 95, 95-এর বিভিন্ন ধরনের প্রিন্ট রয়েছে। এই ধরনের 95-এর প্রিন্ট পেয়ে যাবেন। এই ধরনের 95-এর বিভিন্ন ধরনের প্রিন্ট চার্ট রয়েছে। এগুলো সবই আছে আপনার 95-এর মধ্যে। এই ধরনের প্রচুর ধরনের প্রিন্ট পেয়ে যাবেন। এই ধরনের রয়েছে, এগুলো সব 95-এর মধ্যে যাচ্ছে। বস্তা বস্তা পেয়ে যাবেন 95 টাকায়। এই ধরনের থাকছে আপনার 95 টাকায়। তারপর 105 টাকা যাচ্ছে দেখুন, এই ধরনের যাচ্ছে 105 টাকা। এই ধরনের থাকছে আপনার 105 টাকা। এবং 105 টাকার মধ্যে আপনারা মিক্স ম্যাচে পেয়ে যাচ্ছেন। দেখাচ্ছি, এটা থাকছে 105 টাকা। 105 টাকা এক পিস খুলে দেখাচ্ছি। এই ধরনের থাকছে আপনার 105 টাকায়। এরপর দেখাচ্ছি 115 টাকার। এই ধরনের কালার চার্ট থাকবে 115-র মধ্যে। এই ধরনের থাকছে আপনার 115। এই ধরনের সমস্ত কালার চার্ট পেয়ে যাবেন 115-র মধ্যে। এই ধরনের থাকছে সব 115-র মধ্যে। এক পিস খুলে দেখাচ্ছে 115-র একটা নাইটি। দেখুন ঘের দেখুন, এটা সুপার গোল্ডের কাপড় রয়েছে। মাত্র দাম পড়বে 115, মাত্র দাম হচ্ছে 115 টাকা। ফুল হাতা পেয়ে যাবেন কটসুলে 125 টাকা থেকে চালু হচ্ছে। কটসুলের ফুল হাতা দেখুন এলান রয়েছে। এই ধরনের 4 পিসের কালার পেয়ে যাবে। তারপর আছে আপনার 135-এর মধ্যে রয়েছে, এটা পড়বে 135 টাকায়। এটা আপনার কলার দেওয়া ফুল হাতা রয়েছে, 135 টাকায় পেয়ে যাবেন। এই ধরনের 3 পিস কালার আছে। এটা হচ্ছে রাজওয়ারির মধ্যে, রাজওয়ারির মধ্যে এই ধরনের প্রিন্ট পেয়ে যাবেন। এক পিস খুলে দেখাচ্ছি দেখুন, এখানে হচ্ছে রাজওয়ারি প্রিন্টের মধ্যে চলে আসছে। দেখুন বড় ঘেরের মধ্যে পেয়ে যাবেন ফুল হাতা। তারপর থাকছে আপনার থাকছে মোমবাটিক থাকছে, এই ধরনের মোমবাটিকও পেয়ে যাবেন ফুল হাতার মধ্যে। এই একটা দেখাচ্ছি রামদেবের মধ্যে, প্রিন্টটা দেখুন কত সুন্দর আছে রামদেব। এগুলো সবই কিন্তু ইন্টারলক সেলাই আছে রামদেবের মধ্যে। গলায় কট পাইপিং আছে, এখানে বকরম দেওয়া রয়েছে, পকেট আছে বড়, রিবন আছে। সবই চারটে করে, এই ধরনের চারটে করে কালার সেট পেয়ে যাবেন। এরপর দেখাচ্ছি জয়সওয়ালের মধ্যে পেয়ে যাবেন, এই ধরনের কালার চার্ট পেয়ে যাবেন। এগুলো সব জয়সওয়ালের মধ্যে। জয়সওয়াল এক পিস খুলে দেখাচ্ছি।
পেয়ে যাবেন। এটা জয়সলের মধ্যে পকেট থাকছে, ইন্টারলক সেলাই থাকছে, রিবন দিয়ে থাকছে, এরকম জয়সল ব্যান্ডটা লেখা থাকবে। তারপর থাকছে আপনার হাউস কোট থাকছে, এই ধরনের আপনার হাউস কোট পেয়ে যাবেন। শাল কাপড়ের মধ্যে এই ধরনের হাউস কোটও রয়েছে, নর্মাল কটসুলের উপর হাউস কোট রয়েছে। এরপর গোলগোলা দেখাচ্ছি। এরপর ফিতে দেওয়া শুরু হচ্ছে, ফিতে দেওয়া পেয়ে যাবেন 105 টাকা থেকে, হাত কাটা ফিতে দেওয়া দুটোই পেয়ে যাবেন। এটা দেখুন 105 টাকা এই ধরনের পেয়ে যাবেন। তারপর আছে এই ধরনের আছে ফিতে দিয়ে 120 টাকার মধ্যে পাচ্ছেন, 120 টাকা। এটা থাকছে 115 টাকার মধ্যে। এই ধরনের প্রচুর ফিতে দেওয়া আছে এবং দামের মধ্যেও রয়েছে। এবং গোলগোলা চালু হচ্ছে, এটা হচ্ছে 125 টাকার মধ্যে পেয়ে যাবেন এই ধরনের গোলগোলা। এটা বাটিক আছে, বাটিক আছে দেখুন গিরিজা গোল্ডের রয়েছে। এটা দেখুন অ্যামাজন ব্লুবার্ডের মধ্যে রয়েছে, এটাও আছে আমার অ্যামাজন ব্লুবার্ডের মধ্যে। এই ধরনের প্রচুর ধরনের আপনারা পিনচার্ট পেয়ে যাবেন। এগুলো সব 150-র অনেক নিচের মধ্যে দেখাচ্ছি, একটা সফট কাপড়ের মধ্যে দেখাচ্ছি, 115 টাকার মধ্যে পেয়ে যাবেন সফট কাপড়। এটা মিকাসা কোম্পানির রয়েছে, এগুলো সব ব্র্যান্ডের মধ্যে রয়েছে, খুব সফটনেস রয়েছে। এরপর দেখুন এটা দেখাচ্ছি, দেখুন এটা গিরিরাজের মধ্যে রয়েছে, গুজরি রয়েছে, ফিগার পিন নর্মাল দু ধরনেরই পেয়ে যাবেন। এই ধরনের প্রচুর ধরনের প্রিন্ট আছে। এলান দেখাবো একটু পরে, পুরো ভিডিওটা মন দিয়ে দেখুন। এগুলো যাচ্ছে সব জয়সলের মধ্যে, দেখুন জয়সল গায়ে লেখা থাকবে, জয়সল মুখে বলবো না, জয়সল এবং সেলাই কোয়ালিটি সব কিছু অত্যন্ত ভালো রয়েছে। জুকি মেশিনের সেলাই আছে এবং আমাদের কিন্তু কাঁধের ক্ষেত্রে এখানে কোনো খোঁজ থাকে না, পাকা সেলাইয়ের ভিতরে জয়েন্ট থাকে, অন্য জায়গায় কাটা পাবেন। এই ধরনের সমস্ত রকম কোয়ালিটি পেয়ে যাবেন জয়সলের মধ্যে। এই ধরনের মোমবাতি রয়েছে 165 টাকা থেকে চালু হচ্ছে। এটা হচ্ছে যে 180 85 বিভিন্ন দাম। এটা হচ্ছে আপনার বাঁধনির মধ্যে হচ্ছে অরিজিনাল বাঁধনি। এটা হচ্ছে আপনার কোঠারির মধ্যে রয়েছে, দেখুন কোঠারি ব্যান্ড আপনারা চিনেন, এই পেয়ে যাবেন। এখানে পেয়ে যাবেন এলান পেয়ে যাবেন 105 টাকা। এটা হচ্ছে 115 টাকা, বডি হচ্ছে 52, পকেট থাকবে, সাইডে রিবন থাকবে, 115। এটা হচ্ছে 130 টাকা। তাছাড়া নরম কাপড়ের মধ্যে অনেক ডিজাইন রয়েছে দেখাচ্ছি। এই ধরনের সফট কাপড়ের মধ্যে রয়েছে, এগুলো সেই প্রিন্টগুলো সব পেয়ে যাবেন 120-র মধ্যে। সবই 4 পিস করে সেট থাকবে। এই ধরনের পেয়ে যাবেন 4 পিস করে সেট। এই ধরনের বিভিন্ন ডিজাইন পেয়ে যাবেন, একটা না প্রচুর ধরনের রয়েছে। এই ধরনের সমস্ত প্রিন্ট রয়েছে দেখুন। এই ধরনের এক পিস আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এটা পেয়ে যাবেন 120-র মধ্যে, সফট কাপড়ের মধ্যে পাচ্ছেন। এখানে আপনার ফিনিশিং দিয়ে আপনার পাইপিং করা আছে, বোতাম করা আছে এবং দেখুন সব কতটা সফট আছে, হাতের মধ্যে চলে আসছে, খুব ছোটো ইয়ে রয়েছে আপনার। তারপর দেখাচ্ছি আপনার মিক্স ম্যাচের মধ্যে পেয়ে যাবেন। মিক্স ম্যাচ 160-65 থেকে চালু হচ্ছে। এটা অ্যামাজন ব্লুবার্ডের কোম্পানির মধ্যে রয়েছে মিক্স ম্যাচ, একটা মিক্স ম্যাচ রয়েছে দেখতে পাচ্ছেন। এগুলো সব পেয়ে যাবেন 160-65-র মধ্যে। এটা হচ্ছে রামকৃষ্ণের মধ্যে রয়েছে। এটা দেখুন আপনার রানী রাসমণির মধ্যে রয়েছে। এই ধরনের প্রচুর ধরনের ডিজাইন পেয়ে যাবেন। একটা আছে বাটারফ্লাই, এগুলো প্রচুর পরিমাণে চলে, খুব বড় বডি করা রয়েছে। এটা হচ্ছে রামদেবের মধ্যে কাপড় রয়েছে। এটা হচ্ছে আপনার সুদীক্ষার মধ্যে রয়েছে দেখুন জ্যাকেট সিস্টেমের মিক্স ম্যাচ। এটা হচ্ছে যে আপনার রামাকৃষ্ণের মধ্যে রয়েছে। এই ধরনের ব্যান্ড প্রচুর ধরনের পেয়ে যাবেন। এটা যে মাজিসার মধ্যে রয়েছে, এই ধরনের প্রচুর ধরনের ডিজাইন রয়েছে, আপনারা আসুন। এই ধরনের 60 ইঞ্চির মধ্যে হচ্ছে আমুল রাহুল টেক্সপ্রিন্ট আমুলের মধ্যে রয়েছে, পিকোটিংয়ের কাজ করা রয়েছে বুকের মধ্যে। এই ধরনের ডিজাইন পেয়ে যাবেন। এই ধরনের প্রচুর ধরনের ডিজাইন আছে। এটা চৌকোগোলা রয়েছে, চৌকাগোলা এটা 100-150 টাকা দাম, 110-15 থেকে চালু হচ্ছে। কাপ্তান দেখাচ্ছি 105 থেকে চালু। কাপ্তান এটার দামটা হচ্ছে 130 টাকা, এটা হচ্ছে যে 150 টাকা। 105-এরও আছে, যেরকম কোয়ালিটি অনুযায়ী। এটা তুমি লেস দেওয়া পমপম কাপ্তান রয়েছে, এটা রয়েছে 150 টাকা। এটা আপনার রয়েছে আপনার রাফেল কাপ্তানের মধ্যে এই ধরনের রয়েছে। এই ধরনের প্রচুর ধরনের কালেকশান পেয়ে যাবেন। একটা কাপ্তান আছে পমপম কাপ্তান, এটা হচ্ছে যে রাফেল কাপ্তান রয়েছে। একটা লেস দেওয়া রয়েছে সুদীক্ষার ব্যান্ডেডের মধ্যে, সাইড লেস গোলায় লেস আছে। এই ধরনের আপনারা পেয়ে যাবেন। এটা সাইড লেস আছে, এটা বুকে আছে, নিচে আছে। এই ধরনের প্রচুর ধরনের কাপ্তানের প্রচুর কালেকশান রয়েছে। এরপর আপনাকে হাউস কোট দেখাচ্ছি, 105 টাকা থেকে হাউস কোট। দেখুন বডিটা দেখুন, বড় বডির মধ্যে রয়েছে, মাত্র 105 টাকায় পেয়ে যাবেন। এই ধরনের লাইট কালারের মধ্যে আছে। এটা হচ্ছে আপনার জয়সলের মধ্যে রয়েছে, জয়সলের এক পিস খুলে দেখাচ্ছি। প্রচুর ধরনের ব্র্যান্ডেডের মধ্যে রয়েছে হাউস কোট, আপনাদের যেরকম প্রয়োজন। এবং জুকি মেশিনে ছোটো ছোটো সেলাই দিয়ে হাউস কোটগুলো তৈরি করা রয়েছে, দেখুন এই ধরনের পেয়ে যাবেন। তাছাড়া এই প্রচুর ধরনের এনার প্রিন্ট রয়েছে। এই একটা রয়েছে, এগুলো 130-35-এর মধ্যে হাউস কোট আসবে। এটা আসবে 65-70 এর মধ্যে আসবে। এগুলো এই ধরনের গুজরির গিরিরাজের মধ্যে চলে আসবে। এই ধরনের আছে। এটা অ্যামাজন ব্লুবার্ডের মধ্যে আছে হাউস কোট। এই ধরনের এটা আছে যে সুদীক্ষার মধ্যে রয়েছে এই ধরনের, এবং প্রত্যেকটাতে বক্রম দিয়ে আছে। এই ধরনের সমস্ত কিছু ব্র্যান্ডেড পেয়ে যাবেন। তো আপনারা আসুন, আমাদের এখানে ক্যাশ অন ডেলিভারি রয়েছে। আজকের জন্য নমস্কার।